একটা সত্যি শুনবে? যদি কোনো মেয়ে তোমাকে ছাড়া ঘুমাতে না পারে, যদি তোমার কণ্ঠ শুনতে তার মন ছটফট করে, যদি তোমার উপস্থিতিতে তার হৃৎপিণ্ড জোরে ধটপড়ে বিট করতে শুরু করে, তাহলে এটা কিসমত নয়, এটা একজন পুরুষের ভেতরের গভীর শক্তি। অধিকাংশ ছেলেরা যে ভুল করে, মেয়েদের পিছনে দৌড়তে থাকে আর পরে ভাবে যে ও আমাকে রেসপেক্ট বা অ্যাট্রাকশন কেন দিচ্ছে না। কিন্তু আসল আকর্ষণ দৌড়ঝাঁপ করে নয়, বরং তোমার ইনার স্টেট থেকে তৈরি হয়। আজ আমি তোমাকে যে ৬টি গভীর রহস্য বলবো, ওগুলো একবার আয়ত্ত করে ফেললে কোনো হাই কোয়ালিটি মেয়ে তোমাকে সহজে ইগনোর করতে পারবে না। প্রস্তুত হও, কারণ এই ভিডিও তোমার ভেতরে সেই পুরুষকে জাগিয়ে তুলবে যার ভাইবই অ্যাট্রাকশন হয়ে দাঁড়ায়। ধরো সামনে এমন একটা মেয়ে আছে যে তোমার ভালো লাগে, তার হাসি তোমার মনে থাকে, তার কণ্ঠ মনে থাকে, তার ভাইব মনে থাকে। কিন্তু আসল প্রশ্ন হলো, তুমি তাকে পছন্দ করো এটা জরুরি নয়। প্রশ্ন হলো, সে কি তোমাকে একই ইন্টেন্সিটিতে অনুভব করে, নাকি তুমি শুধু মেসেজ পাঠাচ্ছ আর সে সিন করে রেখে দেয়? তুমি কল করলে বলে পরে কথা বলছি, তারপর গায়েব। কতদিন এভাবে? এখন প্রশ্ন হলো, একজন নারীকে কি গভীরভাবে নিজের দিকে আকৃষ্ট করা যায়? এমন ম্যাগনেটিক প্রেজেন্স তৈরি করা যায় যেখানে তুমি কিছু না বললেও তোমার প্রেজেন্সই তার ভেতরে respect plus curiosity plus attraction জাগিয়ে দেয়? জবাব হ্যাঁ। কিন্তু cheap tricks, pick up lines, attitude দেখানো বা দিনরাত মেসেজ করা, এসব দিয়ে নয়। আসল অ্যাট্রাকশন তৈরি হয় একটাই জিনিস থেকে, তোমার ইনার স্টিক। এখন আসি স্টোইসিজম প্লাস সাইকোলজির সেই ৬টি গভীর রহস্যে। রহস্য ১, তুমি তাকে কেমন অনুভব করাও এটাই তোমার আসল আকর্ষণ। পুরুষ দুই ধরনের, যে ইমপ্রেস করতে দৌড়ায়। ২, যে একটি মেয়েকে সেফ, রেসপেক্টেড প্লাস ভ্যালিউড অনুভব করায়। মেয়েরা কার দিকে আকৃষ্ট হবে আন্দাজ করো। সাইকোলজি বলে মেয়েরা লুকসে পড়ে না, মেয়েরা পড়ে তারা একজন পুরুষের পাশে কেমন অনুভব করে। স্টোইসিজম বলে strongest man is equal to যে বিশৃঙ্খলায় কাম। তুমি যদি ছোট ব্যাপারে প্যানিক না করো, শান্ত থাকো, ম্যাচিওর ডিসিশন নাও, তোমার ভাইব স্টেডি রাখো, তাহলে তুমি সাইকোলজিক্যাল ম্যাগনেট হয়ে যাবে। কারণ মেয়েরা এনার্জিতে কানেক্ট করে। রহস্য ২, স্ক্যারসিটি আর সেলফ কন্ট্রোলের ম্যাগনেটিক ক্ষমতা। ছেলেদের সবচেয়ে বড় ভুল নিজেদের অ্যাটেনশন চিপ করে ফেলা। সবসময় অ্যাভেলেবল, সবসময় মেসেজ, সব কথায় হ্যাঁ, তখন রেসপেক্ট কমে যায়। সাইকোলজি বলে মানুষ সেই জিনিসকে ভ্যালু দেয় যেটা রেয়ার। তুমি যখন হেলদি স্ক্যারসিটি তৈরি করো, মানে বোঝাও যে আমার লাইফে গোল আছে, মিশন আছে, ডিসিপ্লিন আছে, তখন তুমি রেসপেক্ট আর অ্যাট্রাকশন দুটোই পাও। দম্ভ না দেখে, ইগো না করে, শুধু সেলফ কন্ট্রোল আর পারপাস ড্রিভেন লাইফ তোকে রেয়ার করে দেয়, আর রেয়ার জিনিস সবসময়ই অ্যাট্রাকটিভ। রহস্য ৩, পারপাসওয়ালা পুরুষই সবচেয়ে ম্যাগনেটিক। একটা কথা মনে রাখো, মেয়েকে কত পছন্দ করো সেটা দেখানোর দরকার নেই। দেখাও তুমি নিজেকে কত পছন্দ করো, তোমার মিশন তোমার কাছে কত বড়। সাইকোলজিতে এটাকে বলে high value male orientation. Stoicism বলে live by your highest ideal.
একজন পারপাস ড্রিভেন পুরুষ ইজিলি ভাঙে না, রিজেকশনে প্যানিক করে না, নিজের পথে চলতে থাকে। এমন প্রেজেন্স কোনো মেয়ে ইগনোর করতে পারে না। রহস্য 4, emotional regulation is equal to real masculinity। মেয়েরা এক জিনিস ভীষণ অবজার্ভ করে, তুমি ইমোশন সামলাও কিভাবে। স্টোইক্সরা বলেন, এভরিথিং ফিল করো, কিন্তু কিছুই তোমাকে কন্ট্রোল করতে দিও না। একজন ইমোশনালি স্টেবল পুরুষ দূরত্বে প্যানিক করে না, লসে ভেঙে পড়ে না, ফাইটে রিয়াক্ট করে না, বরং অবজার্ভ করে, কাম থাকে, সেলফ রেসপেক্ট ধরে রাখে। এটা এত রেয়ার যে তোমাকে 1% পুরুষের মধ্যে ফেলে দেয়। Emotional stability is equal to emotional safety, আর এটাই ডিপ অ্যাট্রাকশনের মূল। রহস্য 5, বাউন্ডারিজ। চুপচাপ সয়ে যাওয়া নয়, সম্মানের সঙ্গে দাঁড়ানো। বাউন্ডারিজ বলে, আমি নিজেকে ভ্যালু করি। এর মানে তোমার সময়ের মূল্য আছে, তোমার রেসপেক্ট গুরুত্বপূর্ণ, তোমার মেন্টাল পিস প্রায়োরিটি। কেউ ডিসরেসপেক্ট করলে শান্তভাবে বলা, এই টোনে কথা পছন্দ হচ্ছে না, হেলদিভাবে কথা বলতে পারলে বলবো। এটাই Masculine বাউন্ডারি। নাইস গাই আকর্ষণ তৈরি করতে পারে না, স্ট্রং, কাইন্ড, সেলফ রেসপেক্টিং পুরুষ পারে। রহস্য 6, প্রেজেন্স মানে সবচেয়ে রেয়ার আর পাওয়ারফুল আকর্ষণ। প্রেজেন্স মানে তুমি মনোযোগ দিয়ে শোনো, স্লো আর মিনিংফুলি কথা বলো, অ্যাওয়ারনেস নিয়ে প্রেজেন্ট থাকো, শান্ত শক্তি নিয়ে কথা বলো। সাইকোলজি বলে presence activates emotional bonding। Stoicism বলে be where your feet are। Presence তোমাকে mysterious, grounded, confident, masculine দেখায়, আর এটা রেজিস্ট করা অত্যন্ত কঠিন। অ্যাট্রাকশন তৈরি হয় না কাউকে চেস করে, ইমপ্রেস করে বা মাইন্ড গেম খেলে। অ্যাট্রাকশন তৈরি হয় নিজেকে মাস্টার করার মাধ্যমে। নিজের পারপাসে ফোকাস করো, নিজের এনার্জি কন্ট্রোল করো, কথা রেয়ার করো, প্রেজেন্স ডিপ করো, ইমোশন মাস্টার করো, বাউন্ডারিজ রাখো। তাহলেই কোনো হাই কোয়ালিটি মেয়ে তোমার ভাইব ইগনোর করতে পারবে না। এখন সিদ্ধান্ত তোমার, পুরনো লাইফেই থাকবে নাকি আজ থেকে ম্যাসকিউলিন এনার্জি জাগাবে? এক লাইন লিখে দাও, “I choose self-trust.” এটাই হবে তোমার নতুন জীবনের শুরু।